আমরা এখন বাণিজ্য মেলায় যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন, ভিডিওর সাথে কন্টিনিউ, খুব মজা কিছু দেখবেন। এখন মেলায় যাচ্ছি, খুব মজা হবে, দেখতে থাকেন। জ্যামে বসে আছি অনেকক্ষণ ধরে, জ্যামে বসে আছি।
পাঠাস নাই? ওই বেটা মন্দিরে ফোন দে, পাই না।
জ্যাম মানে মেলার কাছাকাছি এখন আমরা,
হ্যাঁ দেয় নাই।
5 মিনিটের রাস্তা, কিন্তু আমরা বসে আছি অনেকক্ষণ ধরে। আজকে আর শুক্রবার।
পকেটে যেই পরিমাণ টাকা আছে এখন।
আমরা মেলা গাড়ি থেকে নেমে গিয়েছি আর মেলার গেটে ঢুকে যাব এখন। এই যে সিরিয়াল, অনেক ভিড়।
আমার কালা প্যান্ট আজকে কাদা হওয়ার জন্য প্রস্তুত। ভাই জানোস হ্যাঁ পুরা আলাদা।
আমরা বের হয়ে আসছি, কারণ এমন পরিস্থিতি আমার লাইফে কোনদিন ঘটে নাই, যে অবস্থা টিকিটের। হ্যাঁ, কোনো টিকিট কাউন্টার নাই, অনলাইনে সিস্টেম, কোনো সিস্টেমই নেই। আমরা যে বের হয়ে চলে আসছি, ঢুক এমন বাজে একটা অভিজ্ঞতা হলো এবার আমাদের মেলায়। পরে দেখা যাবে, একটু আরো টাইম আছে, যদি পারি আসবো। বাণিজ্য মেলায় আসা বড় কষ্ট ছিল আমাদের, বুক বড় কষ্ট নিয়ে চলে যাচ্ছি শুয়ে শুয়ে। রাস্তাতে অনেক জ্যাম,
রাস্তা দিয়ে অনেক জায়গায়, রাস্তা দিয়ে অনেক
বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, এখন শুয়ে পড়েছি।
আম্মুর টাইট।
না, আমারও টায়ার্ড হয়নি।
আমি আছে তো চান্স তো দেখছি।
এই জন্য কাজ বা মেলামাইন স্টিল গরম হয়ে যায়। আমরা স্যুপ খাচ্ছি এখন ঠান্ডায়।
হোটেল সালাদ।
এই যে স্যুপ, সেই টক টক ঝাল ঝাল মিষ্টি।
যে চাইনিজ গাড়ি চলতেছে এখন, ফেব্রুয়ারি পর্যন্ত চলে সময় না। সোডা পানি খাচ্ছি এখন। এক গ্লাস করে দিল কে? বেশি দেয়। ওই দিন তো 5 গ্লাস দিছিল।
যে বানাইছে এটা।
ওই দিন একটা বোতল ইউজ করছে, আজকেও একটা বোতল ইউজ।
সেই সোডা পানি, চিকেন একসাথে সব দিচ্ছে। এটা খেতে দাঁড়াতে
এটা সেকেন্ড। You like mutton? So why you need more, more, more mutton?
নিচতলা মহিলা ভাড়া দেয় নাই। তারপর মরিয়ালা ওই যে সেটা কাহিনী করে এখন ভাড়া কিনে আবার দেয়া।
উপরে শুধু রাশেদ ভাই আছে না?
না, অনেকজন আছে, মায়াবি মায়া দুই ফ্যামিলি।
হ্যাঁ, ওরা ওরা মায়ের।
আয়ানাম।
ওটা কি দিছে?
Mukul Nair.
আমাকে দেই এটা দাও, এটা দাও, এটা দেই। এটা কাকে দিব? আপনাকে দিব ম্যাডাম? বাকিটা দেন। এটা আলু মনে দিব।
Rice আমি।
রাইস চলে আসছে। দেন কত লঙ্কা, কিন্তু জাল নাই অত। আমাদের খাওয়া দাওয়া ফিনিশ, এখন আমরা বের হব। বিল দেওয়া হচ্ছে, মানে পেমেন্ট। তো ইয়া বোতলে মুখ কাটে দাও তো, বিলটা দাও তো। এই তো বসে গেছি, এখন বাসায় যাচ্ছি ডিনার সেরে, কারণ বাণিজ্য মেলা তো সেই ঘুরলাম, যে দখল গেছে, 3 ঘন্টা এক জায়গায় বসে আছিলাম।
Victor Classic.
মানে ইতিহাস, বাণিজ্য মেলার নাম আর মুখে আনবো না, এই হলো ব্যাপার, বাকিটা হিস্টোরি।
But take it us. Seashell Restaurant.
ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই আর কি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।